আমি মুনতাসির মাহমুদ আজকে থেকে জুলাইয়ের গাদ্দারদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করলাম।
সে এখানে এসে আমাদেরকে বলে, আমি মা উপদেষ্টা মাহফুজের ভাই মাহবুব, তোমরা কিভাবে এখানে পদত্যাগ করো আমি দেখে নেব।
দেখুন, একজন মানুষের রাজনৈতিক পরিচয় থাকতেই পারে। জুলাই গণ অভ্যুত্থানের পরে আমরা যে বাংলাদেশ পেয়েছি, সেখানে কেউ বিএনপি করবে, সে কেউ জামাত করবে, কেউ NCP করবে, এটা তাদের রাজনৈতিক অধিকার। কিন্তু রেড ক্রিসেন্ট সোসাইটিতে সেবা দেওয়ার ক্ষেত্রে, তাদের যে কোনো কাজের ক্ষেত্রে, যে কোনো সরকারি কাজের ক্ষেত্রে হোক, যে কোনো সেবা দেওয়ার ক্ষেত্রে হোক, আমরা মানবিকভাবে, আমরা নিরপেক্ষভাবে কাজ করব। আমরা সেটাই করে এসেছি, আমিও সেটা করে এসেছি। এখানে কোনো NCP র প্রভাব আমি দেখাই নেই, বরং এই ফ্যাসিবাদী চেয়ারম্যান আওয়ামী লীগের পুনর্বাসন করার ক্ষেত্রে বাধা পেয়ে তার দুর্নীতি ঢাকার জন্য এখানে NCP র নাম ব্যবহার করেছে।
NCP থেকে আপনাকে বহিষ্কার করা হয়েছে কেন? এটা কি
NCP থেকে আমাকে বহিষ্কার করা হয়েছে এরকম কোনো বিষয় আমি জানি না। আমাকে একটা কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে, আমি সেই কারণ দর্শানোর নোটিশ সঠিকভাবে জবাব দিব। এবং আমি বলতে চাই যে NCP আমার দল, আমি NCP কে ধারণ করি, কিন্তু শুধু NCP না, আমি বাংলাদেশের সব দলের ক্ষেত্রে, সব মানুষের ক্ষেত্রে আমি বলতে চাই, কোনো রাজনৈতিক দল যদি জুলাইয়ের সাথে গাদ্দারি করে, যদি দুর্নীতি করে, দেশ ও জনগণের বিপক্ষে যায়, জুলাইয়ের স্পিরিটের বিপক্ষে যায়, আমি মুনতাসির মাহমুদ আজকে থেকে জুলাইয়ের গাদ্দারদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করলাম।
জুলাইয়ের গাদ্দার সান্ডার চামড়া, মাহবুবের চামড়া, সান্ডার চামড়া মাহফুজের চামড়া, গাদ্দারদের চামড়া তুলে নেব, মাহফুজের চামড়া,
তুলে নেব আমরা, তুলে নেব আমরা, এই মাহফুজ,
মাহফুজের চামড়া, জুলাইয়ের গাদ্দার, জুলাইয়ের গাদ্দার,
এই মাহফুজ এই মাহফুজ জুলাইয়ে আহত নিহতদের রক্তের উপর পা রেখে সেখানে গিয়ে বসেছে। সেখানে গিয়ে তার ভাই মাহবুবকে,
নাম নিয়ে মাহবুব
তার ভাই মাহবুবকে সে এত বড় স্পর্ধা দিয়ে গেছে, সে মাহবুব এখানে এসে পুলিশকে বলে যায় আমাদেরকে প্রহার করার জন্য। সে সাহস কই পাইল? এটা সেই মাহফুজ বলতে হবে। এই মাহফুজের পদত্যাগ আমরা চাই। যে মাহফুজ আমাদের রক্তের উপর পা দিয়ে গিয়ে সেখানে বসেছে, তার ভাই 5ই আগস্টের আগে মাহফুজ হচ্ছে যে এখন যে ইয়ে আছে,
মাহফুজ না মাহবুব ক্লিয়ার করো।
কোটায় মাহবুব আসছে এখানে,
মাহফুজ যে এখন উপদেষ্টা আছে, তার ভাই মাহবুব, সে এখানে এসে আমাদেরকে বলে, আমি মা উপদেষ্টা মাহফুজের ভাই মাহবুব, তোমরা কিভাবে এখানে পদত্যাগ করো আমি দেখে নেব। বুঝতে পারছেন? সে এত বড় স্পর্ধা কোথায় পায়? পিছনে গিয়ে পুলিশদেরকে বলে তাদেরকে পিটিয়ে প্রহার করেন না কেন? এখনো দাঁড়িয়ে আছেন কেন?
পুলিশ কি করছে আপনার? এই যে দেখেন পুলিশ, এই যে পুলিশ প্রহার করছে, এগুলা দেখাইলাম না।
দেখেন,
এই যে দেখেন এখানে ফুল আছে মাথার মধ্যে, এগুলা হচ্ছে পুলিশ আমাদের উপহার দিচ্ছে।
এটা হচ্ছে জুলাই গাদ্দারি করেছে।
মাহবুবের কথার কারণে আমাদের উপরে সে পুলিশ উপহার দিতে প্রহার করছে।
এই মাহফুজ
স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করার কারণে আজকে আমাদেরকে এটা উপহার দিয়েছে।
এটাই হচ্ছে আমরা যে এত কষ্ট করে জুলাই অভ্যুত্থান করছি, জুলাই আন্দোলন করছি, তার প্রতিদান আমরা পাইতেছি।
যেই রক্ত দিয়ে আমাদের যেই রক্তের উপর দিয়ে সে আজকে উপদেষ্টা হয়েছে, সেই
লজ্জা, লজ্জা, মরে যাওয়া উচিত,
হওয়ার পরেও রক্ত নিতেছে।
উপদেষ্টার পাওয়ার দেখি আজকে আমাদের উপর গাদ্দারি করে
লজ্জা।
উপদেষ্টা হওয়ার পরেও আমাদের রক্ত নিতেছে সে।
গিয়েছে।
আমার এই বামাত লড়াইতে পারতেছি না আমি।
সেই উপদেষ্টা হয়েছে আমাদের রক্ত চুষে খাওয়ার জন্য।
সে কেবল আমাদের উপরে প্রহার করে না এমন না, সে মুনতাসির ভাইয়ের উপরে প্রহার করছে। পুলিশটা মিতু আপু, যে কিনা একজন ডাক্তার, সম্মানী ডাক্তার, আপনারা সবাই জানেন, বোর্ড অফ the member, তাকে চিনেন, সেই মহিলাকে।
মিতু আপুর উপরে, আর এখানে বোর্ডের মেম্বার।